নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে একটি মহান এবাদত সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি প্রথম থেকে আপনারা শেষ পর্যন্ত শুনবেন। তাহলে এবাদত, বন্দিগি, সাধন ভজন সম্পর্কিত যে তত্ত্ব, তথ্য, দর্শন আলোচিত হবে তার থেকে অনেক বিরল তথ্য আপনারা লাভ করতে পারবেন। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজকের বিষয় হলো যে যাহার নামাজ সহিশুদ্ধ এবং কায়েম হয়েছে তার আর অন্য কোনো কিছু প্রয়োজন নেই, তার পীর দরবেশেরও প্রয়োজন নেই, তার নামাজ কায়েম হয়ে গেছে এবং সে মমিন হয়ে গেছে এবং মমিনের কলবেই আল্লাহর আরশ। বলেন সুবহানাল্লাহ। হে মানুষ, তোমরা সেই সঞ্জীবনী, সেই কর্মের দিকে ধাবিত হও, সেই সঞ্জীবনী ইবাদত দিকে ধাবিত হও, যাহা তোমাকে প্লাবিত করে দিবে এবং তোমাকে এক নতুন জীবন দান করিবে। উহা কি? উহা হলো নামাজ। তাহলে নামাজ সম্পর্কিত তত্ত্ব, তথ্য, দর্শন নিয়ে আমরা আলোচনা করব। এবং নামাজ অত্যন্ত কঠিন কাজ, তবে তা খুশু খুজুওয়ালাদের জন্য নহে, অর্থাৎ যারা খোদা ভীরু, ধৈর্যশীল এবং মুত্তাকিন তাদের জন্য নামাজ কঠিন কাজ নহে, বরং নামাজ অত্যন্ত আনন্দদায়ক একটি বিষয়। আমাদের এই পৃথিবীতে যত ধর্ম রয়েছে এবং যত ধর্মের যত ইবাদত বন্দিগি রয়েছে, যত সাধন ভজন রয়েছে, যত উপাসনা রয়েছে, সমস্ত কিছুর ঊর্ধ্বে একটিমাত্র ইবাদতই সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম, যাহা মৃতবৎ মানুষকে সঞ্জীবিত করতে পারে, যাহা মানুষকে নতুন জীবন দান করতে পারে, যাহা মানুষকে একটি সঞ্জীবনী শক্তি দান করতে পারে, যাহা মানুষকে আল্লাহর নৈকট্যে পৌঁছে দিতে পারে, তাহা কি? তাহা হল এই নামাজ। তবে এই নামাজের কিছু সঠিক নিয়ম কানুন রয়েছে এবং এবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবাদত হলো নামাজ। এবং নামাজ শব্দের অর্থ হলো ধ্যান বা উপাসনা।
তবে একটা প্রক্রিয়ার মাধ্যমে এই ধ্যান এবং উপাসনা আমাদেরকে পালন করতে হয়। তাহলে আসুন আমরা নামাজ বিষয়ক সমস্ত বিষয় আমরা আলোচনা করব, যাতে আমাদের এই নামাজ আমাদেরকে আল্লাহ নৌকিতে পৌঁছে দিতে পারে। কিভাবে নামাজ আদায় করলে আমাদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি সন্তুষ্ট হন এবং আমাদের ইবাদতকে তিনি কবুল করেন এবং তিনি আমাদেরকে তার নৈকট্য পৌঁছে দিতে পারেন এবং তিনি আমাদেরকে দিদার দান করতে পারেন এবং তিনি আমাদের সঙ্গে ইলহাম যোগে কথোপকথন করতে পারেন। আল হাদিসে রয়েছে যে নামাজ হলো মুমিনের জন্য মেরাজ, এবং এটা শুধু মুখের কথা নয়, এটা বাস্তব ভিত্তিক মেরাজ। একজন মুমিন তিনি নামাজের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে যদি সহি শুদ্ধ রূপে পাঁচবার নামাজ আদায় করতে পারেন, তাহলে এই পাঁচবার ওই মুমিন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভ করেন, বলেন সুবহানাল্লাহ, এবং তিনি এক প্রকার সঞ্জীবনী শক্তি লাভ করেন। তাহলে এই নামাজকে আদায় করতে হলে, আমাদের নামাজকে সহিশুদ্ধ করতে হলে এবং আমাদের নামাজের ভিতরে আমাদের সঞ্জীবনী শক্তি লাভ করতে হলে আমাদের কিভাবে সেই নামাজটি আদায় করতে হবে এবং নামাজের শর্তগুলোকে আমাদের পালন করতে হবে। প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন নামাজকে ফরজ করেছেন এবং মুসলমানদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন, এবং এই জন্য ফরজ করেছেন যাতে নামাজের মাধ্যমে তার মমিন বান্দাগণ যেন আল্লাহর সঙ্গে তার নৈকট্য লাভ করতে পারেন এবং আল্লাহর দিদার লাভ করতে পারেন, বল সুবহানাল্লাহ। তাহলে নামাজের পূর্ব শর্তগুলো হলো যে তাকে ন্যায়কে প্রতিষ্ঠিত করতে হবে, অন্যায়কে বিদূরিত করতে হবে এবং সকল প্রকার অশ্লীলতা অপবিত্রতাকে নিজেকে মুক্ত রাখতে হবে, সকল প্রকার ওয়াসওয়াসা থেকে নিজেকে মুক্ত রাখতে হবে, সকল প্রকার কুরিপু থেকে নিজেকে মুক্ত রাখতে হবে, পরিবারের হককে বুঝাই দিতে হবে, প্রতিবেশীর হককে বুঝাই দিতে হবে, বান্দার হককে বুঝাই দিতে হবে, মানবের হককে বুঝাই দিতে হবে, ফকির মেসকিনের হককে বুঝাই দিতে হবে, ধনীদের যারা অধীনস্থ আছে তাদের হককে বুঝাই দিতে হবে। এইভাবে সকলের হককে বুঝাই দিতে হবে এবং সমস্ত হককে যখন বুঝিয়ে দেওয়া হবে এবং যখন সে সহিশুদ্ধ হবে এবং যখন সে সমস্ত কুরিপুকে তার হৃদয়ের গণ্ডি থেকে দূর করতে পারবে এবং সকল হিংসা বিদ্বেষ থেকে সে নিজেকে মুক্ত রাখতে পারবে, যখন সে নিজেকে দুগ্ধবৎ পবিত্র করতে পারবে, যখন সে সহিশুদ্ধ হইতে পারবে, তখনই তিনি কি করবেন, নামাজের উপযুক্ত তা উনি অর্জন করতে পারবেন।
এবং নামাজের এই সমস্তগুলো বাহ্যিক দিকগুলোকে পরিপূর্ণ করার পরে তিনি কি করবেন? উত্তম রূপে ওযু আদায় করতে হবে। ফরজ যদি গোসল ফরজ হয়ে থাকে তাকে ফরজ গোসল করতে হবে। এরপর তাকে উত্তম রূপে ওযু করতে হবে। এবং এটি কথা আছে যে ধ্যানে না খেয়ালে অজু ধ্যানে নামাজ। অজুর সময় যেন আল্লাহ রাব্বুল আলামিনের খেয়াল তার মধ্যে এসে যায় এবং দুনিয়ার খেয়াল যেন তার থেকে দূর হয়ে যায়। এরপরে তিনি কি করবেন? সে নামাজে তিনি দাঁড়াবেন এবং যখন তিনি নামাজে দাঁড়াবেন তখন তিনি এই নিয়ত করবেন যে হে পরওয়ারদিগার আল্লাহ, আমি এই পৃথিবীর সমস্ত ধন সম্পত্তি এবং পৃথিবীর সমস্ত চিন্তা ভাবনা থেকে নিজেকে গুটিয়ে এনে একমাত্র তোমাদের দিকে আমি রুজু হলাম এবং তোমার ধ্যান খেয়ালের দিকে আমি আমার সমস্ত দেহ মনকে নিমগ্ন করিলাম এবং তোমার দিকে, তোমার লক্ষ্য, তোমার দিকে আমি মনোযোগ নিবদ্ধ করিলাম। এই নিয়তের পরে সে নামাজে দাঁড়াবে এবং সে এমনভাবে নামাজে দাঁড়াবে যে এবং নামাজের ভিতরে এমনভাবে নিমগ্ন হবে যে যদি তার মাথার উপরে একটি পাখিও এসে বসে সে যেন বুঝতে না পারে। যেমন আমি উদাহরণস্বরূপ শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির কথা বলতেছি, তার জীবনীতে পাওয়া যায় তিনি যখন নামাজে দাঁড়াইতেন তখন পাখি মনে করতেন যে এখানে এটি একটি কাষ্ঠখণ্ড এবং সে পাখি তার উপরে বসে থাকতেন। তো কাজে এই নামাজের ভিতরে এই যে নিমগ্নতা, এই নিমগ্নতা যতক্ষণ পর্যন্ত আসবে না আসবে, নামাজের মধ্যে যতক্ষণ পর্যন্ত এই খেয়াল না আসবে, নামাজের মধ্যে যতক্ষণ পর্যন্ত এই মনোযোগ না আসবে, নামাজের মধ্যে যতক্ষণ পর্যন্ত সেই ধ্যান না আসবে, ততক্ষণ পর্যন্ত সেটি নামাজ বলে গণ্য হবে না। বলুন নাউজুবিল্লাহ। সেটি হয়তো একটি ব্যায়াম হবে, সে রুকু, সেজদা, সালাম ফিরানো ইত্যাদির মাধ্যমে তার হাঁটুর ব্যায়াম হবে, তার মাজার ব্যায়াম হবে, তার ঘাড়ের ব্যায়াম হবে এবং দেহের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে ব্যায়াম হবে, কিন্তু উহা আল্লাহর নিকট নামাজ বলে গণ্য হবে না। কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওই সমস্ত নামাজের প্রতি আফসোস যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে এবং তারা নামাজের ভিতরে অলসতার সঙ্গে নামাজ আদায় করে, এবং হাদিসে এসেছে ওই সমস্ত নামাজিদের নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পৌঁছতে পারে না এবং প্রথম আসমান থেকেই সেই নামাজগুলো ফেরেশতাগণ তার ওই মুখের ভিতরে ফেলে দেয়, মুখের ভিতরে ছুঁড়ে ফেলে দেয়। সুতরাং আফসোস ওই সমস্ত নামাজিদের প্রতি যারা শুধুমাত্র লোক দেখানোর জন্য নামাজ আদায় করে এবং যারা শুধুমাত্র অলসতার সঙ্গে নামাজ আদায় করে এবং যা নামাজের মধ্যে নামাজের সেই পূর্ব শর্তগুলো তারা পালন করে না এবং নামাজের পূর্বে তার সেই দাস দাসীর হক আদায় করে না, তার প্রতিবেশীর হক আদায় করে না, তার পরিবারের হক আদায় করে না, ওই সমস্ত নামাজের প্রতি আফসোস। এবং সত্যিকার অর্থে যে ব্যক্তি সহিশুদ্ধভাবে নামাজ আদায় করবে এবং সহিশুদ্ধভাবে সে অজু করবে এবং সহিশুদ্ধভাবে যখন সে এই নামাজের ধ্যানমগ্নতা সঙ্গে সে নামাজ আদায় করবে, তখন ওই নামাজে সে মমিন হয়ে যাবে এবং সে আল্লাহর ধ্যানে নিমগ্ন হয়ে যাবে এবং আল্লাহর সঙ্গে তার চেনাজানা হয়ে যাবে এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনে তার প্রতি মনোনিবেশ করিবেন এবং তার দেহের ভিতরে তার এক ধরনের মেরাজ সংগঠিত হবে এবং সেই মেরাজের মধ্যে তিনি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভ করবেন তার দেহের অভ্যন্তরেই। শুধু তাই নয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আস্তাজিব লাকুম, ওই বান্দা আমাকে প্রশ্ন করে আমি ওই বান্দার প্রশ্নের উত্তর দিব, ওই বান্দা যদি কোনো দোয়া করে আমি তার ওই দোয়া কবুল করব। সুতরাং ইহাই সেই সহিশুদ্ধ নামাজ যা একমাত্র মমিন মুত্তাকিনের জন্য যা অবধারিত মহান আল্লাহ রাব্বুল আলামিনের মিরাজ বলে গণ্য হবে এবং সহিশুদ্ধ নামাজ বলে গণ্য হবে এবং তার উপর এক মৃত সঞ্জীবনী একটি নতুন জীবন সে লাভ করিবে এবং এই নামাজের মধ্যে আল্লাহর নৈকট্য লাভ করিবে এবং এক ধরনের প্রশান্তি লাভ করিবে এবং ওই নামাজের জন্য যার তার নামাজ কায়েম হয়ে যায়, যার নামাজ কায়েম হয়ে গেছে তার আর কোনো কিছুর প্রয়োজন নেই, তার কোনো পীর দরবেশের প্রয়োজন নেই, সে মমিন হয়ে যায় এবং সেই মমিনের কলবেই আল্লাহর আরশ। বলেন সুবহানাল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।